দিতে চান না। আর এই দরিদ্র মালিক তিন মাসের বেতন বকেয়া রেখেছে, বকেয়া রেখেছে। শ্রমিকরা আপনার প্রতি মায়া করেছে, দয়া করেছে। যে এতদিন এই মালিকের আমরা চাকরি করেছি, হয়তো আমার মালিক কোনো বিপদে পড়েছে, সেই জন্য আমাদের বেতন হয়তো ঘুরাই ফিরে দিচ্ছে। কষ্ট করে ধার দেনা করে এই তিন মাস চলেছে। আর আপনি এই সংস্কারের শ্রমিক, এই শ্রমিকের দয়া ভিক্ষা নিয়ে আপনি এতটুকু দরদ হইল না যে এই শ্রমিকের টাকা দিয়ে আমি এত বড় লোক হলাম, এতগুলো ফ্যাক্টরির মালিক হলাম, আমার শ্রমিকের বেতনটা দিয়ে দেন। আজকে দেখেন দীর্ঘ কয়েক বছর হয়ে যাচ্ছে, এই শ্রমিকের টাকা আপনি দিতে রাজি না। লাস্টে শ্রমিকরা এই রোদের মধ্যে সারা রোজার মাস রাস্তায় পথে ঘাটে না খেয়ে এই রোদের মধ্যে তারা থেকেছে রাস্তায়। তারপর আপনি ইদারাকে টাকা পরিশোধ করার কথা বলেছিলেন, টাকা পরিশোধ করেন নাই। আপনি কিছু অল্প কিছু শ্রমিকদের দুই টাকা টাকা করে দিয়েছেন, তাও কত আন্দোলনের পরে কিছু শ্রমিকদের হালকা কিছু টাকা দিয়েছেন। কিন্তু আপনি এরকম ভাববেন না যে শ্রমিকরা অন্যান্য ফ্যাক্টরি অন্যান্য মালিকদের কোনো ক্ষতি হয় সেজন্য কোনো এই শ্রমিকদের উপরে দায় দায় করতে পারবেন না। এবং যারা নেতৃত্ব দিচ্ছে তাদের উপর কোনো মিথ্যা মামলা, কোনো লাঠিচার্জ, কোনো ভয় ভীতি দেখিয়ে আন্দোলন কিন্তু বন্ধ করা যাবে না। যত বেশি এই শ্রমিকদের উপরে নির্যাতন করবেন, যত বেশি শ্রমিকদের উপরে চোখ গরম করবেন, তত আন্দোলন আরো বড় হবে। সারা বাংলাদেশের শ্রমিক, সাড়ে সাত কোটি শ্রমিক রাস্তায় নেমে আসবে। তাই বলছি, সাত তারিখের ভিতরে এই শ্রমিকদের যে পাওনা আছে আইনগত দেওয়ার চিন্তা ভাবনা করেন, কোনো টাল বাহানা করার চেষ্টা করবেন না। চিটারি, বাটপারি, চোর চুরি বহুত করছেন, শ্রমিকের বেতন বহুত চুরি করছেন, শ্রমিকের বেতন চোর মালিকরা সোজা হয়ে যান, ভালো হয়ে যান। এখনো সময় আছে, শ্রমিক এখনো শান্ত আছে, শ্রমিকদের অশান্ত করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে।
মে সাত মের ভিতরে এই ছয়টি কারখানার শ্রমিকদের সমস্যা সমাধানের কথা যেহেতু সরকার বলেছেন, যাতে এই শ্রমিকরা সাত তারিখের ভিতরে যাতে তাদের বকেয়া বেতন এবং অন্যান্য পাওনাদের পরিশোধ করে, এটি আমাদের সরকারের কাছে জোর দাবি। এখন এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন স্টাইল কাপ ইউনিয়ন শ্রমিকদের যেই আন্দোলনের।
উপস্থিত প্রধানমন্ত্রী, প্রধান অতিথি ও উপস্থিত সকলকে মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। দেশের সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের হচ্ছে কোনো শ্রমিকদের কোনো হচ্ছে গিয়ে পরিবর্তন হয়নি। যেখানে আমাদের জীবন উন্নতির জন্য সংগ্রাম করার কথা, আন্দোলন করার কথা, সেখানে আমাদেরকে বেতনের জন্য সংগ্রাম করতে হচ্ছে। সেই সংগ্রাম করতে গিয়ে পুলিশের গুলি খেয়ে হচ্ছে গিয়ে শ্রমিক মারা যাচ্ছে। দীর্ঘদিন সংগ্রাম করতে গিয়ে আমাদের স্টাইল কাপের আমাদের হচ্ছে শ্রমিক ভাই রামপ্রসাদ সিং ভাই হচ্ছে গিয়ে ওখানে হার্ট অ্যাটাক করে মারা মারা গিয়েছে। তো হচ্ছে গিয়ে শ্রমিকদের এখন কেন হচ্ছে গিয়ে এভাবে গুলি গুলি খেয়ে হার্ট অ্যাটাক করে বিভিন্ন চিন্তার কেন হচ্ছে তাদেরকে মরতে হবে? যেখানে দেশের হচ্ছে গিয়ে সরকার পরিবর্তন হয়েছে, শ্রম হচ্ছে কর্ম কমিশন গঠন করা হয়েছে, সেখানে কেন শ্রমিকদের এত নির্যাতন, এত অত্যাচার সহ্য করতে হবে? তো হচ্ছে গিয়ে আমার প্রধান শ্রম উপদেষ্টা ঘোষণা দিয়েছে যে আগামী সাত তারিখের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের আমাদের পাওনা হচ্ছে গিয়ে মালিকদের দিয়ে দেওয়ার জন্য। যদি সেই মালিকরা আমাদের সাত তারিখের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের পাওনাটি পরিশোধ না করে, তবে আমরা হচ্ছে গিয়ে কঠোর আন্দোলনে যাব। সেটা হচ্ছে গিয়ে হুঁশিয়ারি বলতে যে আমি একা ব্যক্তি, আমার সকল শ্রমিক ভাই যখন আমার সাথে থাকবে তখন আমরা শক্তিতে রূপান্তর হব। সেই শক্তি হবে সৎ পথে চলার জন্য। কোনো অপশক্তি যদি হচ্ছে গিয়ে আমাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব সকালে মিলে। তো হচ্ছে গিয়ে সকলে একত্রিত হন, ঐক্যবদ্ধ থাকেন এবং হচ্ছে গিয়ে সামনে সংগ্রামের জন্য সবাই হচ্ছে গিয়ে তৈরি হন। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেই কমিশনের প্রধান, কমিশনের চেয়ারম্যান, এবং তিনি এই দায়িত্ব এমনি এমনি পাননি। বাংলাদেশের শ্রমিক আন্দোলনের আমরা যারা কর্মী এবং বাংলাদেশের শ্রমিকদের তো বটেই, সারা পৃথিবীর শ্রমজীবী মানুষের জন্য যিনি কাজ করে ইতিমধ্যে বাংলাদেশ এবং তার পাশে তার পাশাপাশি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছেন। আমাদের দেশের আসলে আমাদের শ্রমিক আন্দোলনের গর্ব, কারণ একসময় তিনি নিজেও ট্রেড ইউনিয়নের নেতা ছিলেন। আমাদের সেই শ্রদ্ধেয় বড় ভাই শ্রম সংস্কার কমিশনের প্রধান জনাব সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ আজকে আমাদের ছোট্ট পরিসরের আয়োজন হওয়া সত্ত্বেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের যে পরামর্শ দিবেন নিশ্চয়ই আমাদের চলার পথে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি শুধু এটুকু বলতে চাই, এবারে মে দিবসে আমাদের যে প্রধান দাবি, সেই দাবি হলো শ্রম সংস্কার কমিশনের সুপারিশ মালা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবি।